আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির নয় তারিখ। এখন সময় প্রায় ছয়টা, সন্ধ্যা ছয়টা। তো বেশ শীত, বাতাস, বরফ দেখতে পাচ্ছেন সব কিছুই। এটা হলো, আমরা এসেছি এডমন্টনের Clare View community recreation centre, যেটাকে সংক্ষেপে রেক সেন্টার বলা হয়, সেখানে। আর এখানে হলো রেক সেন্টারের পার্কিং লট। যারা রেক সেন্টারে আসে তারা এখানে তাদের গাড়িগুলোকে পার্ক করে। এই যে ভীষণ বাতাস। এই যে আকাশে একটা চাঁদ দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু চাঁদটা আসলে অনেক বড়। পাহাড়ি এলাকা তো, চাঁদ খুব বড় দেখা যায় এবং খুব স্পষ্ট দেখা যায় আকাশ পরিষ্কার থাকার বাতাস। ভেতরে যাচ্ছি, আমার হাজবেন্ড এবং বাচ্চা দুজনই ঢুকে গেছে ভেতরে। এই যে এখানে দেখা যাচ্ছে একটা খেলার জায়গা, ইনডোর রে, বিশাল বড় রেক সেন্টারটা অনেক বড়। আমি মাত্র অল্প কিছু সময় গ্লাভস থেকে হাত বের করে ভিডিও করছিলাম, তাতে মনে হচ্ছিল আমার হাত জমে যাবে। এই যে সবাই খেলছে, অনেক বাচ্চা আসছে এখানে। এখানে আছে খেলার জায়গা বড়দের, বাচ্চাদের, তারপর আছে বিশাল একটা সুইমিং পুল, আর কি আছে, ক্যাফেটেরিয়া আছে, কফি বা স্ন্যাক্স খাওয়ার জায়গা আছে, তারপরে আছে হলো বিশাল বড় একটা জিম। এই যে বাইরে সন্ধ্যা হচ্ছে। আজকে এখন কানাডায় নয় তারিখ হলেও বাংলাদেশে কিন্তু দশ তারিখ হয়ে গেছে। কানাডার সাথে বাংলাদেশের, বিশেষ করে এডমন্টনের সাথে ঢাকার সময়ের ব্যবধান হলো সারা বছর থাকে বারো ঘন্টা, কিন্তু শুধুমাত্র নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত শীতকাল যে সময়টা পাঁচ মাস, এই সময়টা তেরো ঘন্টা হয়ে যায়। ঘড়ির কাঁটা একটু এলোমেলো হয়ে যায়। তো যার কারণে দেখা যায় আমাদেরকে ওভাবে সময় হিসেব করে দেশে সবার সাথে যোগাযোগ করতে হয় যে কে কখন ঘুমাচ্ছে, আমরা উঠছি কিনা, এভাবেই আর কি সময় মেলাতে হয়। এই তো সামনের মাসে আবার ঘড়ির কাঁটা পরিবর্তন হয়ে যেটা হবে যে আবার বারো ঘন্টা সময়ের ব্যবধান হয়ে যাবে। এখন কিন্তু তেরো ঘন্টা।
এডমন্টনের সব রেক সেন্টারগুলোই অনেক বড় বড়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা সম্ভবত যে কয়টা রেক সেন্টারে গিয়েছি সেটার মধ্যে সবচেয়ে বেশি বড়। ইনডোরে অনেকগুলো গাছ আছে, এই যে কি সুন্দর কি সুন্দর করে ফুল ফুটে আছে। এখানে সবাই বসে থাকে, আড্ডা দেয়, চা কফি খায়, গল্প গুজব করে আর কি, সময় কাটায়। এই যে ইনডোরে অনেকগুলো গাছ, এই যে গাছের পাশে বসার জন্য জায়গাও রাখা আছে। আর এটা হলো এই যে তিনতলা, তিনতলায় জিম, আর ওই যে ওইখানে সুইমিং পুল। এই যে এখানে দেখা যাচ্ছে এটা হাঁটা বা দৌড়ানোর জন্য একটা রাস্তা, এটাকে কি বলে, তো এখানে লেখা আছে যে কবে কোন ডিরেকশনে হাঁটতে হবে। Monday, Wednesday, Friday and Sunday হলো বাম দিকে যেতে হবে। আজকে সানডে, তাহলে যাই বাম দিকেই। আচ্ছা, এখানে একটা মজার ব্যাপার হলো যে এখানে কিন্তু তিনটা লাইন আছে, ইয়েলো লাইন তিনটা। তো এক একটা লাইনে কিন্তু এক একভাবে হাঁটা বা দৌড়ানো এরকম নিয়ম। সেটা হলো উপরে এই যে লেখা আছে যে ফাস্ট, মিডিয়াম অ্যান্ড স্লো, মানে হলো একদম বামের যে লাইনটা সেটাতে আপনাকে দৌড়াতে হবে, মাঝখানেরটায় আপনি মিডিয়াম ভাবে হাঁটতে বা দৌড়ানো যেরকম ইচ্ছা করতে পারেন। আর আমি এখন যেটাতে আছি এই স্ট্রেইট লাইনটা হলো হাঁটার জন্য শুধু, অর্থাৎ স্লো। কানাডায় যেহেতু পাঁচ মাস শীত থাকে, বরফ পড়ে, তাপমাত্রা মাইনাস হয়ে যায়, ভীষণ কঠিন একটা অবস্থা হয়ে যায় বাইরে বেশিক্ষণ থাকা। তাই দেখা যায় যে মানুষজন ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এই সব রেক সেন্টারগুলোতে চলে আসে। এখানে এসে অনেক সময় কাটানো যায়, এই কারণে দেখা যায় যে এরা আসে সময় কাটাতে।
দেয়ালে ঘড়ি লাগানো আছে। এখন ছয়টা চোদ্দ বাজে। এটা মোটামুটি রাত দশটা পর্যন্ত খোলা থাকে। দূরে যে একটা বন্ধ রুম দেখা যাচ্ছে, ওখানে আসলে আইস হকি খেলা হচ্ছে। তো মানুষজন বাইরে ভেতরে সব জায়গা থেকে আইস হকি খেলা দেখছে। এখানে বলা হয়ে থাকে যে আপনি কানাডায় আসবেন অথচ আইস হকি দেখবেন না, তা তো হয় না। এখানে পুরুষ এবং মহিলা সবার জন্যই আলাদা আলাদা ওয়াশরুম। আর এই যে এটা দেখা যাচ্ছে, এটা আসলে পানি খাওয়ার ব্যবস্থা। এখানে চাপ দিয়ে দিয়ে মানুষ বোতলে পানি ভরতে পারে অথবা যেভাবে সুবিধা হয় পানি খেতে পারে। রেক সেন্টারে আমাদের সময় কাটানো শেষ। বাইরে যে দেখা যাচ্ছে রাত হয়ে গেছে। আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।